আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গত 2-3 দিনে গোল্ড যে একটা ডাউন ট্রেন্ড শুরু করেছিল সেটা গতকালকে ব্রেকআউট করেছে এবং আমাদের উল্লেখযোগ্য বা গুরুত্বপূর্ণ রেসিস্ট্যান্ট জোন যেটা ছিল এটার আশেপাশে এসে প্রাইসটা আবারও কারেকশন দেওয়ার চেষ্টা করছে। তো আজকের এই ভিডিওতে দেখার চেষ্টা করব প্রাইস কি নিচের এই সাপোর্টকে পুনরায় টেস্ট করতে পারে নাকি আবারও এই রেসিস্ট্যান্ট জোনকে টেস্ট করে প্রাইস আবারও বুল রান শুরু করতে পারে ইত্যাদি বিষয়গুলো দেখার চেষ্টা করব। শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ রিলিজ হবে। বিশেষ করে এই নিউজটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি যে জব ওপেনিংয়ের ডেটাটা আজকে চলে আসবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গতকালকের একটা সামান্য তুচ্ছ নিউজ হচ্ছে মার্কেটকে এইভাবে আপ করে দিয়েছিল, সেই হিসেবে তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ নিউজ আজকে রিলিজ হবে। তো নিউজের থেকেও এই মুহূর্তে সবথেকে বেশি যে গুরুত্বপূর্ণ খবরগুলো হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি, ভূরাজনৈতিক উত্তেজনা ইত্যাদি। তো সেই বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি বা ভূরাজনৈতিক উত্তেজনা বিষয়ে তো আগেই আমাদের পক্ষে কোনো কিছু আন্দাজ করা সম্ভব না, এটা হুটহাট এক একটা নিউজ চলে আসে আর মার্কেট সেভাবে রিয়েক্ট করতে থাকে। তো খুব বাজে একটা সময় পার করতেছি আমরা, তাই সবাইকে সাবধানতার সাথেই ট্রেড করা উচিত। তো যাই হোক, এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের গুরুত্বপূর্ণ যে লেভেলটা আজকের দিনে সেটা হচ্ছে $3321। এই লেভেলটার নিচেই এই যে আমি যে হরিজন্টাল লাইনটা ড্র করে রেখেছি এটা আজকের দিনের খুবই গুরুত্বপূর্ণ একটা লেভেল। এই লেভেলটাকে ক্রস করে প্রাইস এখন পর্যন্ত নিচেই সাস্টেন করছে কিংবা এক ঘন্টার ক্যান্ডেলে এখনও ক্রস করেনি, যদিও শর্ট টাইম ফ্রেমে ক্রস করে ফেলছে, তবে এক ঘন্টার ক্যান্ডেলে এটা ক্রস করার চেষ্টা করতেছে। তো সেই হিসেবে আমি আপনাদেরকে আজকের দিনে ট্রেডিং প্ল্যানটা শেয়ার করব। তো আমরা বলতে পারি যে মার্কেট কিছুটা সাইডওয়ে রেঞ্জের ভেতরে প্রবেশ করেছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এই দিকটায় পেয়ে যাবেন এটার উত্তর। আমাদের উপরের যে এই লেভেলটা, এটা থেকে গতকালকে যেহেতু প্রাইস রিয়েক্ট করেছে সেই হিসেবে এখান থেকে আমরা আশা করতে পারি যে 3370 থেকে 3262 বা 72 এই লেভেলটা, এই জোনটার ভেতরে মার্কেট সাইডওয়ে রেঞ্জের ভেতরে প্রবেশ করেছে বলে মনে হচ্ছে। তো সেই হিসেবেই আমি আজকে আপনাদেরকে ট্রেডিং প্ল্যানটা শেয়ার করব। আজকের দিনের সবথেকে বেস্ট বাইং জোন হতে পারে আপনাদের জন্য, সেটা হচ্ছে যে 3290-এর আশেপাশে, 3290-এর আশেপাশে বেস্ট বাইং জোন হতে পারে। এই প্রাইসটা এদিকটা নেমে আসলে এখান থেকে পুনরায় এটা আবারও বুলিশ হওয়ার চেষ্টা করতে পারে। সেই হিসেবে আমরা আশা করছি যে প্রাইসটা পুনরায় 3290-91কে টেস্ট করতে পারে। তো 3290-91-এর দিকে আসলে আপনারা বাইয়ের চিন্তাভাবনা করতে পারেন। আমি বলছি বলেই যে বাই করে নেবেন ব্যাপারটা এরকম না, প্রাইস এখানে আসার পর আপনারা প্রাইজের রিয়াকশনটা বোঝার চেষ্টা করবেন। তো যদি এখান থেকে রিজেকশন ফেস করে তাহলে বাইয়ের চিন্তাভাবনা করতে পারেন। যদি কোনো কারণে এখান থেকে বাই নেওয়ার পর 3290-এর আশেপাশে বাই নেওয়ার পর যদি প্রাইস ড্র ডাউন করে, সেই ক্ষেত্রে আরও একটা বাই নিতে পারেন। এই লেভেল থেকে 3260-এর আশেপাশ থেকে আরও একটা বাই নিতে পারেন এবং সব কয়টার স্টপ লস হচ্ছে আপনারা দিতে পারেন হচ্ছে এই দিকটায় 3250-এর নিচে দিলে ভালো হয় এই মুহূর্তে, যেহেতু মার্কেট অস্থির, যে কোনো সময় অপ্রত্যাশিত মুভমেন্ট হয়ে যাচ্ছে। তো এই আর কি। এবং যতক্ষণ পর্যন্ত 3321-এর নিচে প্রাইস সাস্টেন করবে ততক্ষণ পর্যন্ত এর নিচ থেকেও আপনারা সেলের চিন্তাভাবনা করতে পারেন। যতক্ষণ পর্যন্ত 3291 বা 90 টাচ না করছে ততক্ষণ পর্যন্ত এই প্রাইসের নিচ থেকে সেলের চিন্তাভাবনাও করতে পারেন। আবার 3360 বা 50-এর দিকে আসলেও সেলের চিন্তাভাবনা করতে পারেন। তো আমি এই লেভেলটাকেও মার্ক করে দিচ্ছি। তো সেই হিসেবে আমরা যদি পুনরায় প্রাইসটাকে 3350-এর আশেপাশে পেয়ে যাই, এখান থেকেও আমরা সেলের চিন্তাভাবনা করতে পারি। 3320-এর বা 21-এর নিচে যদি প্রাইস সাস্টেন করে এখান থেকেও সেলের চিন্তাভাবনা করতে পারি। এবং 3290 এর আশেপাশে চলে আসলে এখান থেকে আমাদের বায়ের চিন্তাভাবনা করা উচিত হবে বলে মনে করি। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের নিউজ টাইমের আগের ট্রেডিং প্ল্যান। আশা করছি এই প্ল্যানিং অনুযায়ী আপনি আপনার ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।